তুমি কি কখনো এমনটা ভেবেছ, আমি তো কিছুই পারি না, আমি তো তেমন কেউ না, আমার জীবনে আর কিছুই হবে না? বন্ধু, আজ আমি তোমাকে এমন এক সত্যি কথা বলবো যা জানলে তুমি নিজের চোখে নিজেকেই চিনতে পারবে না। একটা ছোট্ট ছেলে ছিল, নাম তার ডেভিড। সে ছিল একজন রাখাল। মানুষ তাকে গোনায় ধরত না। তার ভাইয়েরা বিশ্বাস করতো না সে কিছু করতে পারবে। কিন্তু ঈশ্বর ঈশ্বর দেখিয়েছিলেন ডেভিডের হৃদয়। ঈশ্বর দেখেছিলেন এক ছোট্ট রাখাল ছেলের ভেতরে একজন রাজার আত্মা আছে। একদিন সেই ডেভিড দাঁড়ালো গলিয়াতের সামনে, আর পুরো দুনিয়া অবাক হয়ে দেখল, এই রাখাল, এই ছোট্ট ছেলেটি ঈশ্বরের সাহসে বিশাল দৈত্যকে পরাজিত করল। তুমি হয়তো আজ অনেক ছোট, মানুষ তোমাকে বোঝে না, তোমার স্বপ্নগুলোকে তুচ্ছ করে। কিন্তু মনে রেখো, তোমার অতীত, তোমার ব্যর্থতা, তোমার ছোট অবস্থান, এসব কিছুই ঈশ্বরের পরিকল্পনাকে আটকাতে পারে না। প্রভু বলেছেন তোমায় আজ, আমি তোমায় ছোট করে দেখিনি, আমি তোমার হৃদয়ে আমার সিংহাসন রাখতে চাই। তুমি যার ভেতরে আমি রাজত্ব করতে চাই। তুমি যে ভুলগুলো করেছ, ঈশ্বর সেগুলো মুছে দিয়ে নতুন এক পরিচয়ে তোমার গড়তে চান। চলো আজ একটি প্রার্থনা করি। প্রভু যিশু, আমার দুর্বলতাকে তুমি জানো, আমার ভয়, আমার ছোট মনোভাব তুমি দেখো। তুমি বলেছ আমি রাজকীয় বংশের উত্তরাধিকারী। তুমি বলেছ আমি তোমার সন্তান। আজ আমি সেই সত্যি বিশ্বাস করতে চাই। আমি আর নিজেকে তুচ্ছ ভাবতে চাই না। আমার ভেতরে তোমার পরিকল্পনা পূর্ণ হোক, আমার ভেতরে তোমার রাজত্ব গড়ে উঠুক। আমেন। বন্ধু, আজ থেকে নিজেকে আর ছোট মনে করো না। তুমি যিশুর চোখে মহামূল্যবান। তুমি সেই একজন যার ভেতরে ঈশ্বর রাজত্ব করতে চান। তাই আজ নিজেকে নতুন চোখে দেখো। তুমি ছোট নও, তুমি ঈশ্বরের সন্তান।